আজ কইলে Baul Gaan শিখায়, এমন নাইলে Baul Gaan শিখে যায়।
হবিল সরকার খাড়ায় কইছে, কয় আজকে Baul Gaan হিগাই দিমু, নাইলে হিগে যামু।
জবাব দিন আজকে না করে তুমি মঞ্চ থেকে যাই
আমি যদি একজনকে উপদেশ দেই, ওই উপদেশটাকে আমার মানতে হবে।
কইয়ে কিন্তু যাইতেইব। আপনারা আপনারা কি বলেন?
আপনি যদি কারো কোন এই তুই সিগারেট খাস কে, সিগারেট খাইস না, দেহের জন্য খারাপ, কিন্তু আপনি সিপাই গিয়া ঠিকই সিগারেট টানতা।
তুমি পারলে জবাব দিবা, না পারলে তুমি না করবা, যেটা আমার জানা নাই। তাহলে ইয়ে তো সাফা মারো কেলে গিয়া।
যদি আমি বলি আপনারা টাকা দিয়ে বায়না করে আনছে, আপনি কেন এটার জবাব দিলেন না, তখন আপনি কি বলবেন?
এই বাংলাদেশের মধ্যে
যেটা প্রশ্ন করছেন এটার উত্তর আমার খাতার মধ্যে উড়ায় থুয়ে দিছি, এটার উত্তরটা আমি দিয়ে যাবো এই মিডিয়ার সামনে। আপনারা যে প্রশ্ন করছি এটার আয়াতটা কোন জায়গায় আছে এটার উত্তর দেওয়া যাবে।
কুমিল্লা মেঘনা থানায় গানে গেছিলাম। আসতে বন্ধুগণ, কুমিল্লা মেঘনা থানায় গানে গেছিলাম, তো অনেকজন মেয়ে শিল্পীর লাগে গান হয়েছিল। শিল্পীর নাম কইতাম না, এই কথাটি তো মিডিয়াতে যাবে। তখন আমার সাথে ছাপা লইছে, কয় হবিল ভাই আপনি আমারে চিনেন? আমি ষাটটা ফালা জানি। ডাইরেক্ট কইতেছে, কয় আমি ষাটটা ফালা জানি। এখন আমি তো বেকল সাহায্য হচ্ছি, কিরি আজকে আমার গানের জীবনে আমার ছাব্বিশ বছর গানের বয়স, কিন্তু আজ পর্যন্ত ষাটটা ফালার নামই আমি জানি না। আর হে কয় যে আমি ষাটটা ফালার জানি। তখন আমি কই, আমি আর কিতা কইয়াম, তখন আমি কইছি যে ঠিক আছে, আমি তোমার কাছে আমি সালেন্ডার করলাম, আমি তখন আমি যে ফালাটির নাম জানি আমি কইছি যে নবদ বেলায়েত, হাসর কিয়ামত, নূর সৃষ্টি, আদম সৃষ্টি, কুরুক্ষেত্র, হাসর মাঠ কারবালা, দেহতত্ত্ব, আদম তত্ত্ব, সংসার তত্ত্ব, সৃষ্টি তত্ত্ব, হিন্দুয়ানি মুসলমানি,
রাসুলের জীবনী,
জীবতত্ত্ব, পরম তত্ত্ব, এগুলি আমি কইছি।
নারী পুরুষ, শালি দুলাভাই, জামা
নারী পুরুষ, এই শরীয়ত মারফত, নবুয়ত বেলায়েত,
শালি দুলাভাই,
গুরু শিষ্য, গুরু ভক্ত।
জামাই বউ।
তো এই ভাই আমি পনেরো বিশটার নাম কইছি, বিশটার নাম আমি কইছি যে আজ চল্লিশটার নাম তুমি কয়ে দাও, আমি তোমার কাছে আমি সালেন্ডার করলাম। ওহন তো আর বাবু কোনো উত্তর দিতারে না। তখন আমি কইলাম যে সাফা যে আনমন যাই না মাইরো না। তে জ্যোতি দেওয়ানরাও কই, তুমি যে কইলা যে বত্রিশটা এই বত্রিশটা দাঁতের আরবিতে নাম আছে বত্রিশটা, আমি জানি, আমি জানি উহুদের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে সাতাইশটা যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছিল, কোনোটার মধ্যে জয় হয়েছে, কোনোটা কোনোটার মধ্যে পরাজয় হয়েছে। এটাও মালিকের একটা ইশারা, এটা করা এটা তো আর কোনো অস্বীকার করার মতো নাই, কোনো কিছু নাই। তবে উহুদের যুদ্ধের সময় দুইটা দন্ত মুবারক শহীদ হয়েছিল, এইটাও আল্লাহর ইশারায়। একটা নাম হইল সামিউল্লাহ আর একটা নাম হইল সামি সুলবা। এখন এই যে দুইটা দাঁত, দুইটা দন্ত মুবারক শহীদ হইছে, এই দুইটা দুইটা দাঁতের নাম আমি আরবি ভাষায় আমি কয়ে দিলাম। এখন আমি তোমার কাছে আমি সালেন্ডার করলাম, আর তিরিশটা দাঁতের আরবি নাম তুমি একটু কইওছে। আর নাহলে সাফাটা যে মারছো, এই সাফাটা মারার জবাব দিন আজকে না করে তুমি মঞ্চ থেকে যাই যেত না। আন্তাজি নাম কয়েলবা, হাদিস আছে, দলিল আছে, কোরআন আছে, সাবধান, সোশ্যাল মিডিয়া আছে। এখন কিন্তু নেট চাপ দিলেই, নেটে চার্জ দিলে কিন্তু সব কিছু ভাইরাল। দুইটার নাম আমি কয়ে দিলাম, আর তিরিশটা নাম তুমি কইবা। তোমার কাছ থেকে আমি জানিয়ে নিলাম, সমস্যা তো আর নাই নাকি? একজনে আমি একটা কিছু জানি না, তখন তার কাছ থেকে আমি তার কাছ থেকে যদি আমি জানিয়ে নেই, এর লেগে কি আমার মান সম্মান কমে যাইব? আমার মান সম্মান আরো বাড়বো। আর তিরিশটা নাম তুমি কইয়ে দিবা, আজকে কয়ে কিন্তু যাই দিব। আপনারা আপনারা কি বলেন? ধন্যবাদ। আর আমার কথা হইল, কোন হানো চল্লিশ দিন রয়েছে, কোন হানো এই তিরিশ দিন রয়েছে, এই এইটা তো আমার জানার কোনো বিষয় আসিল না। কোনখানে রয়েছে ভাই যে মাংসপিণ্ডের মধ্যে কয়দিন রয়েছে, রক্তপিণ্ডের মধ্যে কয়দিন রয়েছে, আমি কি এইটা আমি জিজ্ঞাসলাম? আমি জিজ্ঞাসলাম যে মায়ের উদরে যদি দশ মাস দশ দিন থাকে তাই বাবার কাছে কয়দিন ছিল? হ্যাঁ, আমার কথা তো এইটা ছিল নাকি? আমার কথা কিন্তু এইটা ছিল। তুমি পারলে জবাব দিবা, না পারলে তুমি না করবা, যেটা আমার জানা নাই। তাহলে ইয়ে তো সাফা মারো কে লেখিয়া, এটা জানো না? নেত্রকোনা ডিস্ট্রিক্ট Baul Gaan এর আতুরঘর কে? এটা জালালউদ্দিন সাহেবের এলাকা। এখানে জালাল জালালউদ্দিন সাহেবের বাড়ি, যিনি এই বাংলাদেশের মধ্যে কোন সাধক লেখে নাই, একমাত্র বিশ্বকবি বিশ্ব রহস্য বিশ্ব রহস্য লিখেছেন। বাংলাদেশের মধ্যে যে সাধকরা জন্মগ্রহণ করছে, কোন সাধকরা এই বিশ্ব রহস্য লেখে নাই, একমাত্র জালালউদ্দিন সাহেব লিখছে। কি ঠিক না ঠিক? তাই এটা জালালউদ্দিন সাহেবের বাড়ি, তুমি যেটা মন সেটা কইলিব। আমি তোমার আমি একটা জিনিস জানি, তোমার কাছ থেকে যদি আমি একটা জিনিস জানি না নি, আমার কি মান সম্মান বাড়বো না কমবো?
বাড়বো।
বাড়বো। তাই এর লাগে আমি সাপ মারার অধিকার কিন্তু আমি রাখি নাই।
মানুষে জ্ঞানী কইব।
তুমি ডাইরেক্ট কইবা তিরিশটার নাম কি, আর বাবার কাছে কতদিন ছিল, কয়দিন মাংসপিণ্ডের মধ্যে ছিল আর কয়দিন রক্তপিণ্ডের মধ্যে ছিল, এইটা আমার দেহার বিষয় না, এটা আমার জানারও বিষয় না। তুমি বাবার কাছে কয়দিন ছিলা, যদি কো দশ দিন আমি মানতাম না, যদি কো তিন দিন আমি মানতাম না। সেই দিনে একটা শিল্পীরে জিগাইছিলাম, কয়ে বইরিছ কয়ে বইরিছ কয়ে দুই লক্ষ তেষট্টি হাজার, এটা আমি মানতাম না, যেইটাই কো আমি মানতাম না। তবে গোপন মারিফতি শাস্ত্রিক ভাবে যেটা আসছে এটা যদি হয় তাহলে অবশ্যই আমাদের নেত্রকোনার সাধকরা যেটা বর্ণনা করিয়া দেত হয়ে গেছে, এইটা যদি কও তাইলে আমি মানবাম, আর নাহলে আমি মানব না। এরা আমি দাঁড়ায় রইছি, আমি দাঁড়াইছি এটা কের মাধ্যমে, কের উপরে? এটা প্রাণবায়ুর মাধ্যমে। এই প্রাণবায়ু ধ্যান উদ্যান সমাধান সমান প্রাণ অপ্রাণ। এই যে প্রাণবায়ু আমাকে চাপ দিয়ে রাখছে, যে কারণে আমি দাঁড়ায় রইছি। এই প্রাণবায়ুর চাপ যখন কমে যাবে তখন এই হবিল সরকার আর হবিল সরকারের জায়গায় থাকবে না, শুধু পরে থাকবে এই যে এই যে নশ্বর দেহটা।
কম্বলটা কম্বলটা
এই নশ্বর দেহটা যখন পরে থাকবে তখন অবিনশ্বর কিন্তু আর থাকবে না।
ঠিক।
তাই এই প্রাণবায়ু যখন চলে যাবে তখন এই এই অবিনশ্বর দেহর, এই নশ্বর দেহর আর কোনো দাম থাকবে না। যখন প্রাণবায়ু জগৎ যতক্ষণ পর্যন্ত চাপ দিয়ে রাখবে ততক্ষণ পর্যন্ত আমি আমি হবিল সরকার আছি আর তুমি জ্যোতি সরকার আছো। যাও, কয়ে দিলাম। আচ্ছা, চন্দ্র চন্দ্র মানে কি বোঝায়?
গোল।
চন্দ্র মানে গুল। এখন এটা রং কি সোপিয়ান ক?
হ্যাঁ, নূর,
এটা রং কি?
নূর সাদা।
সাদা। বাহ। আর সূর্য মানে এ সূর্যের রং কি?
সব জানি, সব জানি।
লাল। এখন জ্যোতি দেওয়ান, তোমার কাছে আমার একটু জানা দরকার, বীর্য এমনই একটা বিষয় যে বীর্যর কথা যে কইছ, এই বীর্য সাদাও না লালও না, এটারে কিতা করলে সাদা হয় তুমি একটু কইছে। আজ কইলে Baul Gaan শিখায়, আম নাইলে Baul Gaan শিখে যায়, দুইটাতে একটা হইব।
ধন্যবাদ। খুব চমৎকার করে আমার দাদা ভাই গান রাখলেন এবং আমাদের কর্তাপক্ষ থেকে বলেছে কি যে এখন আর কথা নাই, সব বাদ, কিন্তু বাদ দেওয়ার আগে কথা আছে। আমার কথাটুকু আমি বলে নেই, নাইলে ওই যে হবিল সরকার খাড়ায় কইছে, কয় আজকে Baul Gaan হিগায় দিমু, নাইলে হিগে যামু, বলে গেছে না?
হ্যাঁ, ঠিক আছে, দেন।
আচ্ছা, একটা কথা শুনেন আপনারা, আমার এই কথাটা একটু মূল্যবান, এই কথাটা একটু মনে সহকারে শুনবেন। আমার দয়াল নবীর কাছে এক মহিলা গেছিল যে দয়াল নবী, আমার বাচ্চাটা তো অনেক ছোট, চিনি তো অনেক ক্ষেত্রে একটা মানুষের দেহের ক্ষতি করে, তাই না? তো বলতেছে ও অনেক অতিরিক্ত মাত্রায় চিনি খায়, মিষ্টান্ন আর কি। তা আপনি যদি ওরে একটু বইলা দেন, আপনার কথাও শুনবো, আপনাকে অনেক মানে। তা আমার দয়াল নবী বলল যে আচ্ছা ঠিক আছে, আজকে এটা করতে পারবো না, তুমি কালকে এসো। ওই মহিলা চলে গেছে তার সন্তানরে নিয়া। নিয়ে চলে যাওয়ার পরে দ্বিতীয় দিন আবার আসছে। দ্বিতীয় দিন যখন আসছে, আসার পরে দয়াল নবীরে বলতেছে, দয়াল নবী ওই যে আমার বাচ্চার বিষয়টা নিয়ে আপনার কাছে আসছিলাম, চিনি খাওয়ার মিষ্টান্ন খাওয়ার বিষয়টা। বলতেছে না, কালকে এসো। এরকম করে আমার দয়াল নবী কয়েকদিন পার করছে। পার করার পরে যখন এই কয়েকদিন পরে আবার মহিলা যখন দয়াল নবীর কাছে আসছে, দয়াল নবীরে বলতেছে, দয়াল নবী ওই যে আমি আপনার কাছে আসছিলাম, পরে দয়াল নবী বলতেছে, তোমার সন্তানকে আমার কাছে ডাকো। ডাকার পরে যখন তার কাছে গেছে, যাওয়ার পরে তিনি বলতেছে, শোনো, আজকের থেকে তুমি মিষ্টিটা কমায় দিবা বা খাওয়া বন্ধ করে দিবা, একটু কম একটু কম খাবা বা আস্তে আস্তে চিনিটা খাওয়া বন্ধ করে দিবা বা অল্প পরিমাণ খাইও। এটা যখন বলছে, বলার পরে ওই মহিলার মনে হইলো প্রশ্ন জাগছে, এই যে কয়েকদিন আইলাম, এই কয়েকদিন তো দয়াল নবী কিছু কইলো না, আজকে কইলো, এটার বিষয়টা কি? এখন দয়াল নবীকে জিজ্ঞেস করে, দয়াল নবী আমাকে একটু বলেন, আপনি এই কয়দিন যে সময় নিলেন এটা কেন নিলেন? হ্যাঁ, আগে বললেই পারতেন। পরে আমার দয়াল নবী বলতেছে, দেখো আমি যদি একজনকে উপদেশ দেই, ওই উপদেশটাকে আমার মানতে হবে, তাই না? আপনি যদি কারো কোন এই তুই সিগারেট খাস কে, সিগারেট খাইস না, দেহের জন্য খারাপ, কিন্তু আপনি সিপাই গিয়ে ঠিকই সিগারেট টানতেছেন, এটা হইব? আগে আপনার ছাড়তে হবে, তারপর আরেকজনকে উপদেশ দিতে হবে যে তুমি এটা খাইও না। তো আমার দয়াল নবী তদ্রূপ বলছিলেন যে আমি ওকে উপদেশ দেওয়ার আগে আমার চিনি খাওয়াটা আমি আগে কমাইছি, আমি কমানোর পরে তারপরে ওকে উপদেশ দিছি, এর আগে আমি ওকে উপদেশ দিতে পারি না। তা আমি হেরে প্রশ্ন করছিলাম, তিনি একটা আয়াত বলছিল, বলছিল না দাঁতের যে দাঁত হওয়ার সময়, দাঁত হওয়ার সময় একটা আয়াত হয়েছিল, সেই আয়াতটা সে বলছিল। আমি বলছি হ্যাঁ, তার ক্ষেত্রে সেটা সঠিক, সে সেটাই বলছে। তিনি এইটা বলার পরে আমি তাকে বলছিলাম যে আপনি এটা কোন দলিলে পাবো, কোন জায়গায় গেলে পাবো, এটা তো আপনি বলেননি। তিনি কইতাছে যে সব যদি আমি কইয়া দিই তাহলে আপনার বায়না আপনারা বায়না করে আনছে কেডা কেলিগা? তা আমি আপনারে প্রশ্ন করছি দাঁতের প্রশ্ন, এখন আমি যদি উল্টা আপনারে ঘুরাইয়া কই যে আপনারা বায়না করে আনছে, আমি দাঁতের উত্তর কেন দিব? হ্যাঁ, কথা কন না কে? যদি আমি বলি আপনারা টাকা দিয়ে বায়না করে আনছে, আপনি কেন এটার জবাব দিলেন না, তখন আপনি কি বলবেন? তখন কি বলবেন আপনি? তার এই জন্য আপনি যেটা প্রশ্ন করছেন এটার উত্তর আমার খাতার মধ্যে উড়ায় থুয়ে দিছি, এটার উত্তরটা আমি দিয়ে যাবো এই মিডিয়ার সামনে। আপনারা যে প্রশ্ন করছি এটার আয়াতটা কোন জায়গায় আছে এটার উত্তর দিয়ে যাবেন।
হ্যাঁ, পাগলি উঠাইছে।
সব জায়গায় পাকনামি করেন না। আপনার আমি বড় ভাই হিসাবে মানি, ওই জায়গায় থাকেন। আপনি আরেক শিল্পীর কথা এখানে কেন বলেন? আপনার সাথে আমার গান। আপনি বলতেছেন এক শিল্পীরে জিগাইছিলেন, এক শিল্পীকে আমি ষাটটা পালা জানি, ষাটটা পালা জানি, এখন আপনি বিশটার কথা কইছেন, বাকিটা হ্যাঁ কইতে পারেন না, এটা হ্যার ব্যাপার, আমার জ্যোতি দেওয়ানের ব্যাপার না।
আপনারা আমার সাথে গান, আমি কি বলি এটা আপনি দেখবেন।
আপনি উদয়
আমি আপনারা প্রশ্ন করছি, আপনার কাছে যদি মাল থাকে মালটা মানুষ করে দিয়ে দেন, মাল যদি না থাকে তাহলে কইবেন আমার কাছে চালান নাই।
বাইর করে দিন মাল।
Pala gaan চালান দিয়ে গাইতে হয়, চালান না থাকলে Pala gaan গাইবেন না। কইবেন আমি গামু না তোমার লগে গান, Pala gaan গামু না, উত্তর দিব না। আপনি যদি আমার কোন জ্যোতি দেওয়ান আমি তোমার উত্তর দিব না, আমি কি আপনার বাইরে উত্তর নিতে পারবো?
না,
আমি কমু ভাই আপনি দেন নাই আমি যামুগা, আমি আপনার উত্তর নিব না। তো আপনি আগে ওটার উত্তর দিবেন, তারপরে আমি আমার উত্তর দিয়ে যাবো। আপনি উত্তর দেওয়ার পরে আমি আয়াতটা খুঁজবো কোন জায়গায় আছে, ওই জায়গায় যদি থাকে আমি কইয়া দিয়া যাবো হ হবিল সরকারের উত্তর সঠিক হইছে,
ঠিক
তারপরে আমি আমার উত্তর দিয়ে যাবো। এটা আপনার আজকের সাথে আপনার কথা,
কথা বলেন ঠিক কিনা?
ঠিক আছে নি? হ্যাঁ ঠিক আছে। কথা হইলো, হ্যাঁ আমার ভাই মানুষ, দেখ লাগ লাগে মায়া, ওই যে আছে না, বড় মায়া লাগে, মায়া লাগে, মায়া লাগে তোর লাগিয়া।
বেশি কিছু আরে।
তো মায়া লাগে দেখে কিছু কই না, কই না যে মনে করেন যে ফকিরটা ছোট, এইটা মনে করেন না, বুঝছেন না? আমি কিন্তু সব সময় সেতি না, হ্যাঁ খালি প্রত্যেক স্টেজ আমার চেতানের চেষ্টা করি, আমি মাথা ঠান্ডা করি, কিন্তু আমার ঠান্ডা থাকতে দেয় না। যাকে আমি চেষ্টা করি গান রাখার।